আচ্ছা siraj PALOYAN ভাই, তুমি যে স্টোরে গিয়েছিলে ওই স্টোরের গল্পটা একটু বলো তো শুনি।
আরে স্টোরের গল্প বলে তো আমি তো অনেক দিন তো বাড়িতে আছি, কাজকাম করিনি, পয়সা কড়ি হাতে নেই।
হুম।
ঠিকাদার ডেলি আসতো, কাজে যাবে কাজে যাবে করে, এরকম মাইনে আছে, এরকম বস্তা পিছু জায়গায় 1 টাকা 2 টাকা বলেছিল, এরকম বললো 700 800 টাকা 1000 টাকা কাজ হবে। সেরকমভাবে সব বাড়িতে আলোচনা করলুম, বললো হ্যাঁ সে অনেক দিন তো বাড়িতে আছো, এই তো সংসারের এই পরিস্থিতি, কাজকামে চলে যাও। তারপরে কাজকামে গেলুম, সেখানটায় যাবো বলে সব বাচ্চা কাচ্চারা বাড়িতে আছে বলে একটু ভালো মন্দ করে খেয়ে তো যেতে হবে।
হ্যাঁ।
বলে কী করলাম, বাজারে গিয়ে ছাগলের মাথা কিনে আনলাম, এনে ভালো করে তেতো ফেতো করলুম, করে ভালো বেশ খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে ওই সব গাড়ি গুললুম, সব চলে গেলুম ভোগাতে বেরিয়ে। গিয়ে স্টোরে গিয়ে দেখতে কাজ তো খুব ভালোই লাগছিলো, এসির ভেতরে কাজ।
হুম
মানে একটা স্টোরে যখন ঢুকেছি, যখন কাজ আমরা গেছি, গিয়ে সেখানে কাজ শুরু করব। কাজ শুরু করার পরে দেখছি যে আমরা 5-6 জন লোক মাল বওয়া শুরু করে দিয়েছি। শুরু করার পরে দেখছি যে মাল বইতে খুব ভালো লেগে যাচ্ছে আমাদের, অতটা আর মানে কষ্টটা ঠিক হচ্ছে না আমাদের, এসির ভেতরে আছি না গো।
হুম হুম।
আমরা ঠিকাদারকে বলছি, আমরা বলবো দা এই স্টোরটা ভরা হয়ে গেলে আরও একটা স্টোর ভরে তবে আমরা বাড়িতে যাবো, কাজ আমাদের ভালো লেগেছে বলে বেশ একটা করে বস্তা নিয়ে দৌড়ে দৌড়ে ভর্তি করে করে দিচ্ছি। বেশ ভালো, বেশ 20-25টা বস্তা যখন ভরা যখন হয়ে গেছে, ও বাবা, তখন মেরিগঞ্জের হাট তখন চড়মড় চড়মড় করে সাড়া হচ্ছে। তখন আমরা আলোচনা করলাম যে ভারী কাজ আমরা আর করতে পারবো না। কাজ যখন চলাকালীন ঠিকাদার তখন সেখান থেকে পয়সা কড়ি নিয়ে সব চলে এসেছে। আমরা তখন কাজ বন্ধ করে দিয়েছি, পয়সা নিয়ে আমাদের কাছে ঘরে আসবো, ঘরে না আসতে পারলে আমরা সেখানটা বসে আছি, ঠিকাদার যাচ্ছে।
আর কতদিন কাজ করেছিলে?
কাজ করেছিল 24-25 দিনের মতো।
ও।
আমাদের একটা টাকা দেয় না, খালি ওখানটায় খেয়েছি আর কাজ করেছি বলে তো এক একজন লোক 9,000 10,000 টাকা করে পাবো আমরা, পাঁচজন কি নাহলে 50,000 টাকা মতন পাবো তার কাছে।
ও।
বলে এরকমভাবে সে ঠিকাদার ফোন করতে, সে ফোন লাগে না, বাড়ি ফোন করতে তার ফোনে কোনো যোগাযোগ নেই। তার মধ্যে এখন কী বলে যেরকম একটা স্টোরে কাজ করতে করতে এক জায়গায় আলু লাট মারা ছিল অনেক, খাওয়ার কিছু নেই আমাদের, না চাল পয়সাও নেই, কোনো কিছু নেই, আলু বিক্রি করতে পারতি না, করলে ধরা পড়ে যাব।
পয়সা নেই। হুম।
আলু লাট মারা আছে একটা স্টোরে, এত আলু ছিল, সেই আলুগুলো সব কী করি সব সিদ্ধ করা সব ভর্তা করেছি, খাওয়া হচ্ছে না, শুধু আলু খেয়ে থাকতে হবে আমাদের।
কত বস্তা ছিল?
নাহলে 22-24 বস্তা ছিল।
ও।
সবগুলো আলুগুলো কী করি সব ওই বড় কড়াই ফেলে বস্তা সমেত ঢেলে দেওয়া সব সিদ্ধ করে নিয়েছি। নিয়ে ভর্তা করবে কী করে এবারে, ভর্তা তো অতগুলো তো ভর্তা করা সম্ভব না না। বলে সেই ঢেঁকি ফেলে, কেউ বলতে ঢেঁকি ফেলে ভর্তা করে নাও, কেউ বলতে যে যেরকম গরু বেঁধে পল মারে, গরু পায়ে প্লাস্টিক বেঁধে গরু ঘুরে নাও নিয়ে ভর্তা করো, সব বিভিন্ন রকম সব তো অত তো ভর্তা হাতে ছানা যাবে না।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, সেটাই তো।
ওই লাস্টের সিদ্ধান্ত হলো কি, গরু ঘুরে ভর্তা করা হচ্ছে, গরুতে মারে নিয়ে ভর্তা করা হবে, যেমন পল মারার মতন ভর্তা ছানা হচ্ছে।
গরু যেমন পল মারে, তাই তো?
আমরা এত আলু মানে আলু খেয়েছি, খেয়ে আমাদের 50,000 টাকা ঘুরে শোধ হয়ে যাওয়ার পর একটা কোম্পানি ফোন করে বলতে যে ঠিক আছে, তোমরা যা আলু খেয়েছো আরও ঘুরে আরও তোমরা যা আলু ভর্তা করে খেয়েছো আরও ঘুরে টাকা আমরা তোমার কাছে পাবো। আমরা
ও মানে এত আলু খাওয়া খেয়েছে মহাজন আর পাবে।
মহাজন আরও ঘুরে পাবে 50,000 টাকা মতন পেয়ে তুমি যে আলু আমরা খেয়েছি আরও ঘুরিয়ে আমাদের কাছে পাবে সে।
বাবা, তাহলে কী আলু খাওয়া খেয়েছে নে বল।
হ্যাঁ দা, সে পয়সা কড়ি দেয় না আমাদের, সে আলু খেয়ে তো শোধ করতে হবে আমরা। ওই সেজন্য এত আলু খেয়ে ফেলেছি, কোম্পানি ফোন করে বলতে তোমাদের আরও ঘাটতি হয়ে গেছে, পয়সা আরও মারতে হবে, আমার এখানে পয়সা কড়ি আটকে দিয়েছে, আমরা আলু বেশি খেয়ে ফেলেছি নাকি সে বলছে আমাদের কাছে ফোন করে, এরকম ব্যবস্থা হয়ে গেছে।
মানে 50-60 হাজার টাকা যেটা পেতে সেই টাকার থেকে বেশি
সে টাকা মাইনাস হয়ে গেছে, সে টাকা মাইনাস হয়ে গিয়ে আরও ঘুরে পাবে আমাদের কাছে।
তবে এক একজনের মানে দেনা হয়ে গেছে কত টাকা
দেনা হয়ে গেছে 3,500 টাকা, 4,000 টাকা করে পাবে আরও ঘুরে।
এক একজনের কাছে।
হ্যাঁ, মানে আলু প্রচুর হারে আলু খেয়ে ফেলেছি, ভর্তা ভর্তা ছানতে পারিনি তো আমরা। কোনো ঢেঁকি, কেউ বলতে ঢেঁকি দিয়ে মেরে নিয়ে এসো, কেউ বলতে গরু যেরকম পল মারে সেরকম পল মেরে নিয়ে এসো, কেউ বলতে ট্র্যাক্টর ঘুরে নিয়ে এসো, নানানটা।
আর ঠিকাদারের সঙ্গে দেখা হয়েছিল?
না, ঠিকাদারের সঙ্গে দেখা হয় না, ফোনে কথা হয় এখন।
এখন কথা হয় কি আজ যাবে পরক্ষণে আজ যাবে?
না, পরে আর যাওয়া যাবে না, সে পয়সা কড়ি দেয় না। আর আমরা গেলে এখন আমাদের আরও এক মাস করে এক্সট্রা কাজগুলো, তবে আলুর দামগুলো শোধ হবে।
ও আচ্ছা, তাহলে এই স্টোরের গল্প তাই তো?
শুধু গল্প এইরকম। ওই জন্য বলছি যারা কাজে যাবে ঠিকাদার ভালো মন্দ দেখে বাড়ি ঘর দেখে তারপরে কাজে যাবে, মানে পয়সা মেরে দিচ্ছে তো এখন বেশিরভাগ।
নাহলে পয়সা মেরে দিতে পারে। আচ্ছা ঠিক আছে।